আমার দু চোখ ঐক্যের আশায় ছিল, অপেক্ষায় ছিল এমন একদিনের যেদিন উম্মাহ অন্ধকার থেকে মুক্ত হবে। আমি আশা করেছিলাম এই বিভেদকে মুছে দিব, আমি এমন এক সমস্যার সমাধান করব যেটা কোনো মুসলিম আজও সমাধান করতে পারেনি। কিন্তু আমার আওয়াজ ছিল দুর্বল, ঠিক যেমন বিভক্তির কারণ সম্পর্কে আমার জানাও যেমন দুর্বল ছিল। আমি ছিলাম খুবই আবেগী। আমি চেয়েছিলাম চোখের পলকে উম্মার পরিবর্তন হয়ে যাক, যেন এই বিভক্তি আর মতভেদ অগুরুত্বপূর্ণ বিষয়, এটাকে পাশে রেখে চলা যায়, পথ থেকে দূরে সরিয়ে দেয়া যায়। আমি বড় হলাম, সাথে আমার এই দুশ্চিন্তাও বড় হলো। আমি এমন অনেক কিছু বুঝতে শুরু করলাম যা আগে বুঝিনি। জিজ্ঞাসা করতে লাগলাম নিজেকে, আমরা কোন ঐক্যের কথা বলি আর কোন ঐক্যের আশায় আছি? এটা কি বাহ্যিক ঐক্য, যেটা মুহূর্তের জন্য অনুভব করি কিন্তু সারা জীবনের জন্য যার অনুপস্থিতি অনুভব করি? এটা কি সেই ঐক্য যেটা আল্লাহর কিতাব ও নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নার উপর নির্ভর করবে, নাকি যেটা আল্লাহর কিতাব ও নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নার বিপরীতে গিয়ে হবে? অবশেষে সত্যের সন্ধান পেলাম। শিয়া মতবাদের খণ্ডনে রচিত অবশেষে সত্যের সন্ধান পেলাম লিখেছেন মোহাম্মদ সালেম আল খিদির, অনুবাদ করেছেন আবদুল্লাহ মজুমদার এবং সম্পাদনা করেছেন প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ। এই বইটি আপনারা এহসান বুকশপ থেকে অর্ডার করতে পারবেন, যেখান থেকে অন্যান্য সালাফি মানহাজের বইগুলো সংগ্রহ করতে পারবেন।